Hey, what's up guys, this is Ismail Samir. Today also another brand new vlog, and আজকের vlog হচ্ছে আমরা চলে এসেছি এশিয়ান অ্যাগ্রোতে। And by the way, first time আমি গরু নিয়ে ভিডিও করবো অ্যান্ড সামনে ঈদ, অ্যান্ড তোমরা অনেকেই এটা চাইছো, বিশেষ করে আমার অনেক কাছের মানুষজন যে বলেছো যে গরু নিয়ে ভিডিও করার জন্য, অ্যান্ড আমি আজকে চলে এসেছি অ্যান্ড আজকে ভিডিও এখানে শুরু করা যাক। এবং এটা লোকেশন হচ্ছে আপনার 2 number textile gate, 2 number gate, textile gate. Textile gate হচ্ছে যে আপনার চট্টগ্রামের 2 নাম্বার গেট থেকে টেক্সটাইল গেট, ঠিক আছে, সেনানিবাসের আগে। By the way guys, আমরা এখন আছি অ্যাগ্রোর ভিতরে অ্যান্ড এখন হচ্ছে যে কেউ কাউকে পাচ্ছি না তেমন কথা বলার জন্য। আশা করে তোমাদের এই ফার্স্ট ভিডিওটা রেসপন্স পাইলে নেক্সট ভিডিওতে ট্রাই করব যে কথা বলার জন্য, প্রাইস কত নিয়ে ডিটেলসে। এখন আপাতত দেখাচ্ছি, কেউ কিছু মনে করিও না।
By the way guys, আজকের ভিডিও এই পর্যন্ত। Bye bye, tata, see you. দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো।